আমরা দেখব চৌকাঠের পরিমাণ এই অঙ্কটার মধ্যে। দেখুন একটু একটু দুতলার বাড়িতে সাতটি জানলা এবং পাঁচটি দরজা আছে। এটা দুইতলা বাড়ি, সাতটা জানলা পাঁচটা দরজা আছে। দরজা মাপ দেওয়া আছে এত এবং জানলা মাপ দেওয়া আছে এত, চৌকাঠের সাইজ দেওয়া আছে এত, চৌকাঠের পরিমাণ মানে চৌকাঠে কী পরিমাণ কাঠ লাগবে সেটা বের করতে হবে আর কি। আচ্ছা, আমাদের যে দরজা মাপ একশো বিশ সেন্টিমিটার এবং দুশো দশ সেন্টিমিটার, দুশো দশ হাইট এবং একশো বিশ সেন্টিমিটার দেওয়া আছে দরজার মাপ, হ্যাঁ। এবং এখানে আট বাই দশ সেন্টিমিটার চৌকাঠের যে মাপটা সেটা দেওয়া আছে আর কি। আচ্ছা, এখানে আমার দরজা কাঠের দৈর্ঘ্য কী হবে? দুশো দশ, এটা দুশো দশ যোগ একশো বিশ, পাঁচশো চল্লিশ সেন্টিমিটার মিটার আনলে four five point four metre, ঠিক আছে, ফাইভ পয়েন্ট ফোর মিটার এটা আর কি। এরকম কেমনে আসলো দরজা কাঠের দৈর্ঘ্য? এটা হচ্ছে এই হাইট, এই হাইট, এটাও কিন্তু দুশো দশ, এই হাইটটাও দুশো দশ। তাহলে দরজার তিনটা মাপ যেহেতু দুশো দশ, দুশো দশ, একশো বিশ, তিনটা মাপ একসাথে যোগ করলে ফাইভ পয়েন্ট ফোর মিটার, এটা গেল। এরপর আমরা দরজার চৌকাঠের পরিমাণ, দরজার মধ্যে চৌকাঠের পরিমাণ হবে ভলিউম, আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং সংখ্যা। আচ্ছা, এখানে বি দেওয়া আছে দশ সেন্টিমিটার, এইটা দশ সেন্টিমিটার, হাইট দেওয়া আছে আট সেন্টিমিটার হচ্ছে এইটা। তাহলে এল হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর মিটার আমরা পাইছি দৈর্ঘ্য এল, এটা হচ্ছে এল দরজার কাঠের দৈর্ঘ্য L five point four metre into B দেওয়া আছে দশ সেন্টিমিটার, মিটারে আনলে পয়েন্ট ওয়ান জিরো, এইচ হচ্ছে এইট সেন্টিমিটার, এটা পয়েন্ট জিরো এইট, এবং সংখ্যা কয়টা? এই যে আমাদের পাঁচটা দরজা, দরজা পাঁচটা, তো দরজা ফার্স্টে দরজার দৈর্ঘ্য বের করলাম, দরজার চৌকাঠের পরিমাণ পাইলাম কত? এত, point two one six metre cube. এরপর জানলা আসি আর কি, হ্যাঁ, দরজার কাঠের দৈর্ঘ্য, দরজার চৌকাঠের পরিমাণ। এরপর জানলা কাঠের দৈর্ঘ্য কী হবে? জানলা হচ্ছে আমার দেওয়া আছে একশো বিশ, একশো, একশো বিশ হবে। তাহলে জানলা যদি চারটা ইয়া পার্ট, এটাও একশো বিশ, এটা হচ্ছে একশো, চারটা পার্ট একশো, একশো চব্বিশ, একশো বিশ, এই একশো বিশ, একশো বিশ, একশো, একশো, চারটা যোগ করলে চারশো চল্লিশ centimetre, four point four metre. আচ্ছা, এখন হচ্ছে জানলার মধ্যে যে চৌকাঠ আমরা পাবো সেটা হচ্ছে সেম ফর্মুলা আর কি। এখানে শুধুমাত্র লেন্থ হবে এখানে ফোর পয়েন্ট ফোর মিটার, আগেরবার ছিল এটা ফাইভ পয়েন্ট ফোর, এটা four point four into B H same, এবং সংখ্যাটা হবে এই যে সাতটা আমরা জানলা পাচ্ছি, সাতটা জানলা সাত আর কি, তাহলে এত মিটার কিউব। তাহলে টোটাল চৌকাঠ করতে হবে, কাট করতে হবে, এই টোটাল হচ্ছে এই, এইটা যোগ হচ্ছে এইটা টোটাল কাঠ। টোটাল কাঠটা পাবো কীভাবে আমরা? দরজার চৌকাঠ যোগ জানলার চৌকাঠ দুইটা একসাথে যোগ করলে পাবো আর কি। তাহলে ফার্স্টে আমরা দরজাটা বের করে নেবো, তারপর জানলাটা বের করে নেবো আর কি। হ্যাঁ, এই ফর্মুলার মাধ্যমে হচ্ছে বের করে নেবো। যেখানে বি এবং এইচ যেটা চৌকাঠের যেটা সাইজ, এটা দশ সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার, এটা এটার ক্ষেত্রেও সেম, এটার ক্ষেত্রেও সেম। হ্যাঁ, এখানে সংখ্যাটা হচ্ছে আলাদা, কিন্তু বি এবং এইচটা হচ্ছে সেম, এখানেও যা হচ্ছে এখানেও তা। তাহলে এখানে দরজার কাঠের দৈর্ঘ্য সেক্ষেত্রে তিনটা মাপ পাবো, এবং জানলার যে কাঠের দৈর্ঘ্য এখানে চারটা মাপ পাবো।